গুড মর্নিং বন্ধুরা, Dolly vlog zero five six আবার এসে গেছি তোমাদের কাছে সকাল সকাল একটা মিনি ব্লগে। স্নান ধান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে এসে ঢুকে পড়েছি। তো এখন বানাবো রুটি, তরকা, তরকা মানে চানার তরকারি, আর তোমার রান্নাটা বসাই দিব ভেবেছি, কেন আজকে প্রচণ্ড গরম দিয়েছে, বহুত গরম দিয়েছে। আমি রান্না টান্না করে মানে একবারে ফ্রি হয়ে যাব। তোমার কিন্তু সোনা বাবা আজকে বহুত লেটে উঠেছে, সাড়ে নটায় উঠেছে। তো তার মধ্যেই আমি সব কিছু কাজ ধাজ শেষ করে নিয়েছি, কারণ সোনা বাবা এরকম দেরি করে উঠলে আর ঘুমাতে পারবে না, আর ঘুমাবে না। তার জন্য আমি সব কিছু রেডি করে রেখেছি। আটা মাখা হয়ে গেছে, এদিকে তাওয়া বসাই দিয়েছি, এদিকে আমার তরকারি হয়ে গেছে চানার ডাল, এদিকে ডাইলও আমার বসাই দিয়েছি, সোমবার দিব। তো এদিকে ভাতের জল রেডি করে দিয়েছি। তো আটা মাখবো, আটা তোমাদের দাদা ভাইয়ের জন্য বানাবে না, বানাবো না, মা যাবে তো স্কুল, মা আমি আর আমাদের বাবা খেয়ে নেব। বাবা চা খেয়ে দোকানে গিয়েছে। তো আমার মোটামুটি রান্না বান্না শেষ। তারপর আমি ঘুমিয়ে আছি, ঘুমের থেকে উঠলাম দেড়টার সময়, সোনা বাবা ঘুমিয়ে আছে, তো দেড়টার সময় উঠেছি। তো তারপরে আবার আধার থেকে তোমাদের সাথে ব্লগটা করলাম, রেখে দিয়েছিলাম, পরে গিয়ে কথা অ্যাড করবো। তো এই যে দেখো কীরকম রৌদ্র দিয়েছে। তো আজকে এরকম কিছু রান্ধি নেই, সিম্পল রাঁধছি। তোমার এমনি তো আমাদের নিরামিষ চলছে শ্রাবণ মাসে, তো আলু সয়াবিন তরকারি বানাইছি, ডাল বানাইছি, সকালে একটু তরকারি ছিল, আর তোমার কী কয় ভাত। তো সোনা বাবা এখন খাওয়াটা বসাবো, সোনা বাবাকে স্নান করাবো। আজকে একটু লেট হয়ে গেছে কারণ সোনা বাবা ঘুমিয়ে আসলো, এখন আর ঘুমাবে না, আর তিনটা চারটা অবধি খেলতে থাকবে। তো না তোমাদের সাথে আবার মিনি ব্লগ একটা শেয়ার করি। তো বহুত গরম দিয়েছে, মানে প্রচণ্ড গরম দিয়েছে। সকালে কিন্তু বৃষ্টি দিয়েছিল, সকালে বৃষ্টি দেওয়াটাই মানে খারাপ ভাববা, প্রচণ্ড গরম পড়বে, মানে এরকম গরমটা পড়েছে, আর ভালো লাগছে না। তো আমি তার মধ্যে আমার শরীরটা এমনি ঠিক ছিল না, ঠিক লাগে না, গরমে অস্বস্তি লাগে, তো তার জন্যই আমি ঘুমিয়েছিলাম না। ভেবেছি তোমাদের সাথে একটু কথা বলি, তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না, তো তাই তোমাদের সাথে একটু মিনি ব্লগটা শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট share subscribe please করে দিও, প্লিজ আমার সাবস্ক্রাইবটা বাড়াই দিও প্লিজ। আরও কিছু ভুল ভ্রান্তি হলে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে, তখন গিয়ে আমি ভুলটা শুধরাবো। মানুষ বলতে ভুল হয়, ঠিক না? তো কিছু ভুল হলে, শর্টসে ভুল হলে, ভিডিওতে কিছু ভুল হলে কিছু জানাবে। আমি তো নতুন ইউটিউবার, মানে নতুন ইউটিউব খুলেছি তার লেগে। ঠিক আছে, আজকে ভিডিওটা এতটুকু থাক, বাই বাই।